তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে এক দলের শাসন কায়েম হয় কোন রাষ্ট্র ব্যবস্থায়। তো এটা প্রশ্নটা ছিল পৌরনৈতিক নাগরিকতা, বইটা হলো নবম শ্রেণীর। তো প্রশ্ন হইল যে এক দলের শাসন কায়েম হয় কোন রাষ্ট্র ব্যবস্থায়। তো এক দলের রাষ্ট্র কায়েম হয় কোন ই মানে শাসন ব্যবস্থায়, এটা স্কুলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো এটা যেহেতু যেহেতু পাঠ্য বইয়ের একটা প্রশ্ন, তো তোমরা যদি সম্পূর্ণ সৃজনশীলটা লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং আজকে দেখাই দিব শুধুমাত্র ক নাম্বার। তো ক নাম্বারের উত্তরটা তোমরা তিন মিনিটের মধ্যে পেয়ে যাবে, সম্পূর্ণটার উত্তর দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে কল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে, ওইটা কমেন্ট করলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু দেখাই দেবো এই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটাই তোমাদের দেখাই দেবো আর কি। তো দুই মিনিটের মধ্যে কর উত্তর পেয়ে যাবে, সরি তিন মিনিটের মধ্যে, এবং সম্পূর্ণ সৃজনশীলের উত্তরটা তোমরা চার মিনিটের মধ্যে পেয়ে যাবে, কারণ ওইগুলো তো আমি বলে দেবো না। কারণ যদি তোমাদের সম্পূর্ণটা লাগে বা সব প্রতিটা ক্লাসে লাগে কমেন্টে বলে দেবে। তো এক দলের শাসন কায়েম হয় কোন রাষ্ট্র ব্যবস্থায়, তো এটা স্কুলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে এবং বাসা কল ভিডিও থেকে লাইক করে রাখবে। তো এক দলের শাসন কায়েম হয় কোন রাষ্ট্র ব্যবস্থায়, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখো, এক দলের শাসন কায়েম হয় এক নায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়। এক এক দলের শাসন এক দলের শাসন কায়েম হয় এক নায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়। তো এটুকু ছিল ক নম্বরের উত্তর। এবার খ নম্বর রয়েছে উত্তরাধিকারের ভিত্তিতে গঠিত রাষ্ট্র ব্যবস্থাটি ব্যাখ্যা করতে বলছে। তো উত্তর উত্তরাধিকারের ভিত্তিতে গঠিত রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থাটি ব্যাখ্যা করতে বলছে। তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখে নাও। তো খ নম্বরের উত্তরটা তোমরা এখান থেকে মানে একটা স্ক্রিনশট দিয়ে নেবে, তারপর এখানে এটা দিকে তোমরা শিখে নেবে। তো এখান থেকে খ নম্বরে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাও বা ভিডিওটা থামিয়ে লিখে নাও। আমি পাঁচ সেকেন্ড এখান ধরে রাখবো, one two three four five. তো পাঁচ সেকেন্ড শেষ। এরপর হচ্ছে ছোটো গ বড় গটা আমি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড করে ধরে রাখবো, তারপর উত্তরটা মানে আজকের ভিডিওটা অফ করে দেবো আর কি। তো এখানে আমি পাঁচ দশ সেকেন্ড ধরে রাখছি, তো সম্পূর্ণটা দেখানো সম্ভব হবে না, তো সম্পূর্ণটা দেখাই দেবো। তো আগে অর্ধেক দশ মিনিট, এই দশ second, one two three four five six seven eight nine ten. তো এবার পরবর্তীটুকু মানে সম্পূর্ণটুকু দশ সেকেন্ড ধরে রাখছি। ফুল এইচডি দিয়ে আপলোড করছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট ভিডিওটা থামিয়ে লিখে দিতে পারো। One two three four five six seven eight nine শেষ।
স্কিপ করে দিলাম আর কি সেকেন্ডগুলো। তো এখান থেকে আমি দশ সেকেন্ড ধরে রাখছি বড় নাম্বারে, one two three four five six seven eight nine ten. আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিওটা ওই যে ওই পর্যন্তই, তো এ পর্যন্তই।